দুর্নীতি করে কামানো টাকায় কেনা গাড়ির লাইসেন্স প্লেটে দুর্নীতির টাকায় কেনা লেখা সিল লাগিয়ে দেয়া হবে। যে কন্ট্রাক্টর দিনে রাস্তা খুঁড়বে, তাকে দিয়ে রাতেই সেই রাস্তা ভরাট করাবো।
দিনের ভোগান্তি, রাতের ঘুম হারাম।
দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কমেন্টে জানান দেশের আর কোন দুর্নীতির ব্যাপারে আওয়াজ তোলা উচিত। এই ডিমের দাম যারা বাড়ায়, আমি তাদের মুখে কালি মাখিয়ে দেব, যেন সমাজে মুখ দেখাতে না পারে। রাস্তায় গাড়ি চললে মনে হয় নাগরদোলায় চড়েছি। রাস্তাগুলো এমন মসৃণ করে দেব যে এর ওপর দিয়ে গাড়ি নয়, মাখন চলবে। ট্রাফিক জ্যামে বসে থাকতে থাকতে আমি বড় হয়ে যাচ্ছি, এর একটা বিহিত করতে হবে। সবাই যেখানে খাল কেটে কুমির আনে, আমি খাল কেটে সেখানে মাছ চাষের ব্যবস্থা করব, যেন গরিব মানুষ মাছ ধরে খেতে পারে। ইলিশ মাছ এখন বড় লোকদের খাবার হয়ে গেছে। আমি এমন ব্যবস্থা করব যেন সবাই ইলিশ খেতে পারে। মাছের রাজা ইলিশ। আমি কথা দিচ্ছি, পেঁয়াজের দাম আমার প্রিয় চকলেটের চেয়েও কম হবে। আপনাদের সমস্যা আমাকে সরাসরি ফেসবুক লাইভে জানাবেন, আমি সাথে সাথে সমাধান করে দেব। No application, no file.
যারা ঘুষ খায় তারা দেশের শত্রু, জাতির শত্রু, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
যারা ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে আর ফেরত দেয় না, আমি তাদেরকে জনগণের সামনে এনে দাঁড় করাবো।
আপনি দুর্নীতিকে কিভাবে দমন করবেন?
দুর্নীতি করে কামানো টাকায় কেনা গাড়ির লাইসেন্স প্লেটে দুর্নীতির টাকায় কেনা লেখা সিল লাগিয়ে দেয়া হবে।
জনগণ আপনাকে কেন ভোট দেবে?
আমি চকলেট দেব না, কিন্তু এমন একটি দেশ দেব যেখানে সবার মুখে হাসি থাকবে।
ফেসবুকে নানা রকম গুজব ছড়ানো হয়, এটা কিভাবে থামাবেন?
যারা গুজব ছড়াবে তাদের ইন্টারনেট এক মাসের জন্য বন্ধ করে দেওয়া হবে।
উন্নয়নের নামে রাস্তা খোঁড়াখুড়িতে মানুষের অনেক ভোগান্তি হয়, কি বলবেন?
যে কন্ট্রাক্টর দিনে রাস্তা খুঁড়বে, তাকে দিয়ে রাতেই সেই রাস্তা ভরাট করাবো।
দিনের ভোগান্তি, রাতের ঘুম হারাম। অর্থনীতি নিয়ে আপনার পরিকল্পনা কি?
পণ্যের দাম বাড়ার কারণ হিসাবে আন্তর্জাতিক বাজার নামক অজুহাতকে নিষিদ্ধ করব। আসল কারণ খুঁজে বের করব। কমাবেন।
দ্রব্যমূল্য বৃদ্ধি কিভাবে কমাবেন?
সিন্ডিকেটওয়ালাদের সব খেলনা কেড়ে নেব, তখন দাম এমনিতেই কমে যাবে।
প্রশ্ন ফাঁস জেনারেশন নিয়ে আপনি কি ভাবছেন?
আমি এমন প্রশ্ন বানাবো যা ফাঁস হলেও কেউ উত্তর পারবে না, পড়ালেখা না করে উপায় থাকবে না।
বিরোধী দলকে কিভাবে সামলাবেন?
তাদের জন্য একটা উন্নয়ন চুষনি বরাদ্দ করব, ওটা চুষতে চুষতেই সময় পার হয়ে যাবে।
আপনার পররাষ্ট্রনীতি কি হবে?
আমরা কারো অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাই না, আমাদের বিষয়েও কেউ নাক গলাতে দেব না। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।